গাইস দেখতে পাচ্ছ এখানে ভারত আর পাকিস্তান যুদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে। ওপারে ভারত আর এপারে পাকিস্তান, ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে। দেখা যাচ্ছে ওই যে বাড়িটা দেখা যাচ্ছে হয়েছে, ওইটা হচ্ছে বর্ডার না, পুকুরের মধ্যে ভারত পাকিস্তান যুদ্ধ বেঁধে গেছে, বুঝতে পেরেছি?
আগুন আছে দেখে হয়
দেখা পাচ্ছি বোম মারছে ওই ওই
এ কই দিবি তো আর তুই পা পা খাবি
এপারে এক মিলিয়ন লোক, ওপারে এক মিলিয়ন, বুঝতে পেরেছি? সব সেনা, সব সেনা এগুলো।
মোদির সেনা আর মমতার সেনা
এই তুই একটু আসতে বেগো, পাগলা পাড়ের উপরে আসছে, আসতে বেগো
বর্ডারের ভিতর তো
বাউন্ডারির ভিতরে। হ্যাঁ মাটি আর মাছগুলো সব মরে যায়। আসছে ওই জায়দুর আসছে।
যাই দিলে আজ বলবো ওই বাবু এইটা এই বুড়ো আল্লাহ পুরো জালটা ঝুলে দিয়েছে বুড়ো রাকিবুল।
এই দেখ, এই দেখ, এইবারে খেলা ফিনিশ।
ও
তোর ভিল ফিল লাগবে না।
একটা কাদা কাটতো না তোর চেয়ে ঠিক গেল।
বাবু এই দেখ,
এ এই দেখ এলটা এলটা খানে খেজুর পান না ওই ওই ডালতে, হ্যাঁ ওই ডাল আলো পাকা, ওইটা না কাঁটা ফেলে দেবে কিনা হাত দিয়ে।
ওই তোর কাঁটা লাগবে, আমার লাগবে না।
তুই তোরা বলবি সত্যি কথা বলবি তা বলে এখানে আরিফ ধনা কেমন বাবা আমাকে ধনা বাবা।